যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তন্ময় ঘোষ mohammedan এর সেন্টার মিডফিল্ডার player. এই কলকাতা লিগে mohammedan এর হয়ে সেন্ট্রাল মিডফিল্ড player হিসেবে তন্ময় ঘোষকে দেখা যাবে এবং এই প্লেয়ারটার বয়স 26 বছর। এই প্লেয়ারটা mohammedan এর হয়ে আই লিগে 2023-24 সিজনে অনেক ম্যাচ খেলেছে এবং ভালো গেম টাইম গেন করেছে। 23-24 সিজনে তন্ময় ঘোষ mohammedan এর হয়ে 13খানা ম্যাচ খেলেছে, এছাড়া ডুরান্ড কাপে 3খানা ম্যাচ খেলেছে। তাই বোঝা যাচ্ছে যে তন্ময় ঘোষ একটা কিন্তু mohammedan এর জন্য এক্সপিরিয়েন্স player, যে কিনা অলরেডি একটা সিজন ভালো মতো খেলেছে। তাই এই প্লেয়ারটা কিন্তু আস্তে আস্তে এক্সপিরিয়েন্স player হিসেবেই চিহ্নিত হচ্ছে। যেহেতু mohammedan এর টিমের গড় বয়স 25-26-এর মধ্যেই রাখতে চাইছে কোচ অ্যান্দ্রে চেরনিশভ, সেই অনুযায়ী এই তন্ময় ঘোষ একদম 25-26 বছরের কোটাতেই আছে। 26 বছর যেহেতু এই প্লেয়ারটার বয়স, তাই এই প্লেয়ারটার ওপর কিন্তু mohammedan কোচ এবং ম্যানেজমেন্ট বিশেষ নজর দিচ্ছে এবং কলকাতা লিগে তার কেমন পারফরমেন্স থাকে সেটা কিন্তু খুব বড় একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। কেননা কলকাতা লিগে যদি ভালো পারফরমেন্স করতে পারে তাহলে কিন্তু এই তন্ময় ঘোষকে isl-এ দেখা যেতে পারে। যেহেতু I league খেলার অভিজ্ঞতা এই তন্ময় ঘোষের মধ্যে রয়েছে, ডুরান্ড কাপ খেলার অভিজ্ঞতা এই তন্ময় ঘোষের মধ্যে রয়েছে, তাই বোঝাই যাচ্ছে যে isl-এ সে সুযোগ পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু তার আগে বুঝতে হবে যে এই তন্ময় ঘোষকে ভালো পারফরমেন্স করতে হবে। শুধু isl খেললে হবে না, ভালো পারফরমেন্সের ওপর ভিত্তি করেই কিন্তু একটা player যথাযোগ্য চান্স পায় সেই ক্লাবে। তাই তন্ময় ঘোষ কলকাতা লিগের সেন্টার মিডফিল্ড জোনে কেমন পারফরমেন্স করছে তার ওপর ভিত্তি করে কিন্তু তন্ময় ঘোষের ভবিষ্যৎ নির্ভর করবে। এবং তন্ময় ঘোষ একটা কলকাতারই player, তাই এই প্লেয়ারটাকে কিন্তু mohammedan কলকাতা কোটার যে চারখানা player খেলবে কলকাতা লিগে সেখানে কিন্তু খেলাবে এবং খেলিয়ে দেখে নেবে যে প্লেয়ারটার মধ্যে কতটা ট্যালেন্ট আছে এবং কতটা ভালো সে আগের থেকে রিকভারি করেছে, নিজেকে তৈরি করেছে এবং সে মানসিকভাবে কতটা ফিট আছে যে আমি বড় ম্যাচ খেলার জন্য তৈরি, mohammedan এর মতো একটা isl খেলা দলের টিমের জন্য একদম সুটেবল player হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারবো। এই জিনিসগুলো কিন্তু mohammedan কোচ এবং mohammedan এর যারা সাপোর্ট স্টাফ আছে তারা কিন্তু দেখে নিতে চাইবে। অ্যান্দ্রে চেরনিশভ আগেও এই প্লেয়ারটাকে ট্রাই করেছে, যদি কলকাতা লিগে ভালো পারফরমেন্স করতে পারে তাহলে এই প্লেয়ারটা কিন্তু isl-এ আসবে। যেহেতু কলকাতা লিগে অ্যান্দ্রে চেরনিশভ mohammedan এর ম্যানেজার থাকবে না, তাই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যিনি থাকবে তিনি এই তন্ময় ঘোষকে বেশি গেম টাইম দেওয়ার চেষ্টা করবে এবং যদি ভালো করে তাহলে কিন্তু অ্যান্দ্রে চেরনিশভের টিমে এই তন্ময় ঘোষ আসতে পারে। এবং অ্যান্দ্রে চেরনিশভ এই প্লেয়ারটাকে যেহেতু 13খানা ম্যাচ I লিগে খেলিয়েছে, তাই এই প্লেয়ারটার ওপর কিন্তু একটা ভরসা আছে কোচ অ্যান্দ্রে চেরনিশভের, তাই কিন্তু এই প্লেয়ারটা কিছু গেম টাইম পেতে পারে isl-এ। তবে এটা আমি বলতে পারি যে প্লেয়ারটার ফিটনেস ভালো থাকতে হবে তন্ময় ঘোষের এবং পারফরমেন্স ভালো করতে হবে, তবেই কিন্তু চান্স পাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।